ভারত সফরের পরেই মুড চেঞ্জ, পাকিস্তানকে বিরাট ধাক্কা দিল ইউএই। মোদির সঙ্গে বৈঠকের পরে ইসলামাবাদকে না করে দিল আমির শাহী। ইউএইর সিদ্ধান্তে কাঁপছে পাকিস্তান। দিল্লি সফরের রেশ গিয়ে পড়ল ইসলামাবাদে। পাকিস্তানের চুক্তি বাতিল করল ইউএই। ভারতের দিকে ঝুঁকে পাকিস্তানকে ব্রেক, কূটনীতির খেলায় বড় মোড় ইউএই। পাকিস্তানের স্বপ্নভঙ্গ আর ভারতের লাভ। মোদির শেখ মোহাম্মদের বৈঠকের পরেই ধাক্কা, পাকিস্তানের সঙ্গে দূরত্ব বাড়ল ইউএই। কূটনীতির মাস্টার স্ট্রোক ইউএই। পাকিস্তানের মাথায় হাত আর ভারতের মুখে ফুটল হাসি। সৌদির পাশে পাকিস্তান আর ভারতের পাশে ইউএই। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন অক্ষ। ভারত সফরের পরপরই ইউটার্ন ইউএইতে। পুরনো বন্ধুকে দূরে সরিয়ে নতুন সঙ্গী বেছে নিল কি ইউএই? মহাচাপে পাকিস্তান। দেখুন ঠিক কি ঘটল। কিছুদিন আগে মাত্র তিন ঘন্টার ঝটিকা সফরে ভারতে এসে কূটনৈতিক মহলে চর্চার কেন্দ্রে উঠে এসেছিলেন সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। খুব অল্প সময়ের এই সফর হলেও এর রাজনৈতিক এবং কৌশলগত গুরুত্ব যে অনেক গভীর তা বোঝা গিয়েছিল তার ভারত সফরের পরপর। দিল্লিতে এসে তিনি সরাসরি বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। দুই রাষ্ট্রনেতার এই বৈঠকে প্রতিরক্ষা, বাণিজ্য এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তি, জ্বালানি এবং ভবিষ্যৎ কৌশলগত অংশীদারিত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই বৈঠকের পরেই ভারত সংযুক্ত আরব আমিরশাহী সম্পর্কে যে আরও এক ধাপ এগিয়ে গেল তা নিয়ে কোনো সন্দেহ নেই। দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও সাম্প্রতিক সময় সেই সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে প্রতিরক্ষা এবং প্রযুক্তিগত সহযোগিতা একে অপরের উপর নির্ভরশীলতা বাড়াতে চাইছে দুই দেশ। এই আবহে পাকিস্তানের জন্য বড় ধাক্কার খবর সামনে আসে। ভারত সফর শেষ করে দেশে ফিরে পাকিস্তানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি থেকে সরে এসেছে সংযুক্ত আরব আমিরশাহী। মিডল ইস্ট আইয়ের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তানের সঙ্গে একটি বড় বেসরকারীকরণ চুক্তি করার পরিকল্পনা আপাতত বাতিল করেছে ইউএই। এই খবর প্রকাশ্যে আসতেই দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণ নতুন করে আলোচনায় উঠে এসেছে। রিপোর্ট অনুযায়ী গত বছর আগস্ট মাসে পাকিস্তানের তীব্র অর্থনৈতিক সংকটের সময় শাহবাজ শরীফ সরকারের সঙ্গে একটি বেসরকারীকরণ চুক্তিতে নীতিগতভাবে সম্মত হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহী। সেই চুক্তির আওতায় পাকিস্তানের গুরুত্বপূর্ণ পরিকাঠামো, বিশেষ করে বিমানবন্দর পরিচালনায় দায়িত্ব নেওয়ার কথা ছিল ইউএইর। ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনা এবং আধুনিকীকরণ নিয়ে বড় বিনিয়োগের আশায় ছিল পাকিস্তান, কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে সেই আশায় কার্যত জল ঢেলে দিয়েছে ইউএই। ভারত সফর শেষ করে পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য এই চুক্তি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। যদিও সংযুক্ত আরব আমিরশাহীর তরফে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবু একাধিক কূটনৈতিক সূত্র এই সিদ্ধান্তের নেপথ্যে রাজনৈতিক এবং কৌশলগত কারণে ইঙ্গিত দিচ্ছেন। বিশ্লেষকদের একাংশের মতে এর অন্যতম কারণ সৌদি আরবের সঙ্গে সংযুক্ত আরব আমিরশাহী সম্পর্কের অবনতি। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে সৌদি আরব এবং ইউএইর মধ্যে প্রভাব বিস্তার নিয়ে টানাপোড়েন নতুন নয়। এরই মধ্যে পাকিস্তান স্পষ্টভাবে সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র হিসেবে নিজেদের অবস্থান জোরদার করেছে, যা ইউএইর কাছে মোটেও স্বস্তিকর নয়। অন্যদিকে সংযুক্ত আরব আমিরশাহী ক্রমশ ভারতের দিকে ঝুঁকছে এবং ভারত, ইসরায়েল এবং ইউএইর মধ্যে তৈরি হওয়া নতুন কৌশলগত অক্ষ এবং জোট মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষা, গোয়েন্দা সূত্র বিনিময়, সামরিক প্রশিক্ষণ এবং তথ্য প্রযুক্তি সহযোগিতায় এই তিন দেশ সম্পর্ক আরও মজবুত করতে চাইছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে বড় চুক্তি করলে ভারতের সঙ্গে সম্পর্কের ওপর তার নেতিবাচক প্রভাব পড়তে পারে, এই আশঙ্কায় যে ইউএইর সিদ্ধান্ত ভূমিকা নিয়েছে তা মনে করছেন অনেকেই। Bureau report, Bangla digital T V.